আসসালামু আলাইকুম। আজকে আমার এই কথাটা কতটুকু পৌঁছাতে পারবো জানি না, তবে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে, একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে একটাই দাবি, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রে যাওয়ার খরচ বাবদ সর্বোচ্চ 1 লাখ টাকা নির্ধারণ করা হোক। এখন এখানে যদি কেউ দ্বিমত পোষণ করতে চান কিংবা কেউ মন্তব্য করতে চান, তাহলে তাদের জন্য উদাহরণস্বরূপ হচ্ছে India, Pakistan, Nepal, Philippine, Indonesia, Kenya, Uganda সহ বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে যদি 40 থেকে 50 হাজার টাকায় আসতে পারে, তাহলে বাংলাদেশ থেকে কেন পারবে না? যারা এটার সাথে দ্বিমত পোষণ করতে চান তাদের জন্য আজকের এই প্রশ্নটা। আর আমি বলতে চাই যে বাংলাদেশের বর্তমান সময়ে এটার চেয়ে বড় সমস্যা আর কোনো কিছুই হতে পারে না, যেখানে প্রবাসে আসার ক্ষেত্রে আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রতারিত হচ্ছি, কিন্তু এই প্রবাসী সেক্টরটাকে নিয়ে কেউ কথা বলতেছে না কিংবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। একটা দেশের 20 লাখেরও শ্রমিক যদি বিশ্বের বিভিন্ন দেশে অবৈধ থাকে কিংবা বিভিন্ন সমস্যায় থাকে কিংবা প্রতারিত হয়ে থাকে, অথচ ওই দেশের সরকার কিংবা ওই দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কোনো পদক্ষেপ নিতে আমরা এখন পর্যন্ত দেখতেছি না। আর বিশ্বের যে কোনো রাষ্ট্রের একজন প্রবাসী যদি বিন্দু পরিমাণ সমস্যায় পড়ে, তাহলে তাদের দেশের সিস্টেম অনুযায়ী, তাদের দেশের আইন অনুযায়ী 48 ঘন্টার মধ্যে সমাধান করা বাধ্যতামূলক। কিন্তু আমাদের আইন, আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার আজকে কোথায়? আমি ছোট মুখে যদি বড় কথা বলে থাকি তাহলে তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি মনে করি যে আমি একজন দেশের সচেতন নাগরিক, একজন রেমিটেন্স যোদ্ধা, এটা বলা আমার অধিকার, এটা বলা আমার দায়িত্ব। আর আমার এই কথার সাথে আপনারা যারা একমত পোষণ করবেন, অবশ্যই আপনাদের দায়িত্ব হচ্ছে আমার এই কথাটা যেভাবেই হোক, যে উপায়ে হোক আপনারা সরকারের কাছে পৌঁছাবেন। যদি আমার কথা ভালো না লাগে তাহলে আপনারা নিজেরা বলে সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। এই যে দেখেন, আমরা পরিবারের জন্য আমরা এখন দেশে কোনো কাজ পাই না কিংবা দেশের ওই রকম পরিস্থিতি নাই যে আমরা ভালো কিছু করব, আমরা বেশি টাকা ইনকাম করার জন্য প্রবাসে আসার চিন্তা ভাবনা করি, এটা আমাদের সবার স্বপ্ন। কিন্তু এই প্রবাসে আসার পথটাকে কেন এত কঠিন করে রাখা হবে, কেন দালালের হাতে দেওয়া হবে?
আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থনৈতিক আসে হচ্ছে প্রবাসী রেমিটেন্স থেকে, অর্থাৎ প্রবাসী রেমিটেন্স হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক একটা মূল অংশ। সেখানে প্রবাসী সেক্টরে এত এত দুর্নীতি, এত এত প্রতারণার সংখ্যা কিংবা এত কিছু হচ্ছে, আজ পর্যন্ত আমাদের বাংলাদেশ সরকার থেকে শুরু করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে শুরু করে এই বিষয়ে কেউ কোনো কথা বলতেছে না। আজকে কি হচ্ছে, একজন বাংলাদেশের মানুষ প্রবাসে আসার পর প্রতারিত হয়েছে, বাস তার চ্যাপ্টার এখানেই শেষ হয়ে গেছে। সে আর চাইলেই আইনের আশ্রয় নিতে পারতেছে না, সে চাইলেই পরিবারের কাছে বলতে পারতেছে না, সে চাইলেই দেশে যাইতে পারতেছে না। তো আমরা যদি স্বাধীন দেশে বসবাস করে থাকি, আমরা যদি দেশকে দুর্নীতি মুক্ত করতে চাই, আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, তাহলে আমাদের চোখের সামনে প্রতিদিন যা হচ্ছে কিংবা আমাদের প্রবাসী ভাইরা যেই অন্যায়ের শিকার হচ্ছে, আমরা কেন চুপ করে আছি? আজকে আমরা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসার কারণে আমরা এই প্রবাসে কত সমস্যার সম্মুখীন হচ্ছে, আমাদেরকে অনেকে কাজ দিতে পারতেছে না, আমরা এই মানসিক চাপ নিয়ে আমাদের কাজ করতে হয়, আমাদের স্যালারি কম হয়, অথচ 40 থেকে 50 হাজার টাকা দিয়ে আসা মানুষগুলি হচ্ছে আমাদের থেকে দ্বিগুণ স্যালারি ইনকাম করতেছে। তার অন্যতম কারণ হচ্ছে যে একটা দেশের 20 লাখ শ্রমিকেরও বেশি যেখানে প্রবাসের মাটিতে বিভিন্ন সমস্যায় আছেন, অবৈধ আছেন, বিপদে আছেন এবং দালালের হাতে প্রতারিত হয়েছে, সেখানে আমাদের দেশের সরকার, আমাদের দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো কথা বলতেছে না কিংবা এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তা করতেছে না। আর এটাকে পুঁজি করেই আমাদের দেশের আজকের এই পরিণতি, যেখানে অন্য কোনো দেশের একজন প্রবাসী যদি প্রবাসে আসার পর কোনো সমস্যা হয়, তাহলে তার সমস্যা সমাধান করার জন্য 48 ঘন্টাই যথেষ্ট, অর্থাৎ 48 ঘন্টার মধ্যে তার সমস্যা সমাধান করা বাধ্যতামূলক। আর আমাদের দেশের 20 লাখেরও বেশি শ্রমিক আজকে বিভিন্ন সমস্যায় আছে, দালালের হাতে প্রতারিত হয়েছে, অবৈধ আছে, কিন্তু এই বিষয়ে কোনো কথা আমাদের দেশের সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন, দেশের দায়িত্ববানরা কখনোই বলে নাই কিংবা পদক্ষেপ নেওয়ার চিন্তা করে নাই। সেখানে আমরা কোথায় আছি কিংবা আমাদের অবস্থান কোথায়, একটাবার আপনারা চিন্তা করেন। উগান্ডা কেনিয়া হচ্ছে আমাদের বাংলাদেশ কিন্তু উগান্ডা কেনিয়ার চেয়ে কিন্তু অনেকটা এগিয়ে আছে, বহির্বিশ্বের হিসাব অনুযায়ী অনেকটা এগিয়ে আছে। কিন্তু বাস্তবতার দিক দিয়ে আপনারা চিন্তা করে দেখেন যে কেনিয়ার বর্তমান কারেন্সি রেট, অর্থাৎ সৌদি আরবের রিয়াল এবং সৌদি আরবের এক রিয়াল হচ্ছে কেনিয়ার আপনার 33 টাকা। সেখানে বাংলাদেশের প্রায় কাছাকাছি, বাংলাদেশে যদি 32 হয় তাহলে ওইখানে হচ্ছে 33 টাকা, অর্থাৎ তাদের কারেন্সি আমাদের কারেন্সি অনেকটা সেম সেম আছে।
এখন ওই কেনিয়া উগান্ডার মতো দেশ থেকে যদি 40,000 টাকায় আসতে পারে সৌদি আরবে, তাহলে আমাদের বাংলাদেশ থেকে 5 লাখ টাকা 6 লাখ টাকা নেওয়ার সাহস তারা কোথায় পায়, কিংবা এত ভিসা সিন্ডিকেট কেন হচ্ছে? কেন দেশের সরকার এই বিষয়ে কথা বলতেছে না? আমরা সবাই আশাবাদী এবং আমাদের সবার প্রত্যাশা বর্তমান সরকার আমাদের জন্য ভালো কিছু করবে এবং আমরা এই অপেক্ষায় আছি। হয়তোবা সময়ের দরকার, কিন্তু আমরা শুধু আপনার মুখের দিকে তাকিয়ে আছি যে আপনি একটাবার বলবেন যে প্রবাসী সিন্ডিকেট দূর করা হবে, কিংবা প্রবাসী যে ভিসার যে খরচ বাবদ যে টাকা নির্ধারণ করা হয় কিংবা দালালরা যে টাকা নেওয়া হয় এটার বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব। বাস এতটুকু বললেই আমরা সকল প্রবাসীরা থেমে যাব এবং শান্তি হয়ে যাব। আর এটা যদি করা না হয় তাহলে আমাদের দেশ থেকে প্রতিদিন আমাদের বাংলাদেশি ভাইয়েরা প্রবাসে আসবেন, আসার পর প্রতারিত হবেন, হওয়ার পর তাদের জীবন এখানেই থেমে যাবে। প্রবাসে আসার পর প্রতারিত হওয়া কোনো বাংলাদেশি ভাই আইনের কোনো আশ্রয় পাচ্ছে না, কিংবা তারা পরিবারের সাথে বলতে পারতেছে না তারা সমস্যায় পড়েছে। কারণ হচ্ছে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসার পর, ঋণ করে আসার পর যদি সমস্যায় পড়ে, সেখানে পরিবারকে কোন মুখে বলবে যে আমি সমস্যায় আছি? আজকে আমার এই কথার সাথে আপনারা যারা একমত পোষণ করবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে আমার এই কথা সরকার পর্যন্ত পৌঁছানো। আর আমার কথা যদি ভালো না লাগে তাহলে আপনারা নিজেরা কথা বলে এই কথাটা সরকার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের। যদি আপনি অন্যায়ের সাথে আপোষে থাকেন, যদি আপনি দুর্নীতির সাথে আপোষে থাকেন, তাহলে এটার অংশীদার আপনি নিজেও হবেন। আমি এখন প্রবাসে আছি, আমার যা বিপদ হওয়ার আমার হয়ে গেছে, আমি এখন প্রবাসে আছি। আমি কেন কথা বলতেছি? আমি দেশের মানুষের জন্য কথা বলতেছি। তো আজকের এই কথাটা আমি চাই যে বাংলাদেশের প্রতিটা মানুষ জানুক এবং প্রতিটা মানুষ বুঝুক যে প্রবাসী সেক্টরে যে দুর্নীতি আছে, যে অন্যায় আছে, এটা আমাদের প্রতিবাদ করা উচিত এবং সংস্কার করা উচিত। আমরা যদি কোটা সংস্কার আন্দোলন করে যদি আমরা বাংলাদেশকে সংস্কার করতে পারি, তাহলে প্রবাসী সেক্টর কেন সংস্কার করতে আমাদের দ্বিধাবোধ হবে? প্রবাসী সেক্টর তো দেশের সকলের জন্য এবং বাংলাদেশের সর্বোচ্চ উপার্জনের একটা পথ হচ্ছে প্রবাসী রেমিটেন্স। কিন্তু এই বিষয়ে আজকে কারো কোনো কথা নাই কিংবা কেউ কথা বলতেছে না। কারণ হচ্ছে যারা কাজ করতেছে তারা রেমিটেন্স পাঠাচ্ছে এবং যারা বিপদে পড়তেছে তারা এভাবে থেকে যাচ্ছে।
চিন্তা করা যায়, যেখানে কোটা সংস্কারের মতো একটা আন্দোলন দিয়ে আমরা দেশের এত কিছু পরিবর্তন করেছি, সেখানে প্রবাসী সেক্টরে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের বাংলাদেশি ভাইয়েরা আসার পর বিপদে পড়তেছে, দালালের হাতে প্রতারিত হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কোনো দালালকে আইনের আওতায় নিতে পারে নাই কিংবা নেওয়া হয় নাই। তো আজকের ভিডিওটি আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, যদি ভিডিও ভালো না লাগে তাহলে আপনারা নিজেরা কথা বলে এটা সরকারের কাছে প্রচার করবেন। আর যারা আমার সাথে একমত থাকবেন এবং আমার কথা যাদের ভালো লাগছে তারা সবাই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন আমার কথাটা সরকার পর্যন্ত পৌঁছায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।